আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আসলে আলোচনা করব। আজকে হাতে একটা ওয়াটার ড্যামেজ ফোন আছে। তো যারা হচ্ছে নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্য কিছু কথাবার্তা আমি আসলে বলবো, কারণ যারা নতুন আছেন তারা অনেকেই আসলে আমাকে মেসেজ করেন, আমাকে কমেন্ট করেন যে ভাই কিছু উপদেশ আমাদেরকে দেন। তো যতটা সম্ভব আসলে সুন্দর উপদেশ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং হচ্ছে সবসময় চাই যাতে আপনারা কোনো প্রকার সমস্যার মধ্যে না পড়েন, কারণ মোবাইল সার্ভিসিং এমন একটা পেশা যেই পেশার মধ্যে অনেক সম্মান থাকে আবার অনেক অসম্মান থাকে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন সময়ে বিভিন্ন ফোন নিয়ে খুব ঝামেলার মধ্যে পড়ি। তো এই জন্য হচ্ছে এই কাজটা শেখার আগে বা এই কাজটা যখন করবেন কোনো কাস্টমারের, তখন অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি সতর্কতার সাথে কাজ করতে হবে। তো যাই হোক, ওয়াটার ড্যামেজ যে ফোনগুলো আমাদের হাতে আসে এগুলোর ক্ষেত্রে কয়েকটা বিষয় আমাদেরকে একটু বেশি খেয়াল রাখতে হবে। তো সেই বিষয়টা আলোচনা করব। তো একটা ওয়াটার ড্যামেজ ফোন যখন আপনার হাতে আসবে তখন আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পানি এবং হচ্ছে বিদ্যুৎ, এই দুইটা দুইটার শত্রু, একদম জাত শত্রু, যেটা আমাদের গ্রামের বাংলা বলি যে জাত শত্রু হচ্ছে পানি এবং হচ্ছে বিদ্যুৎ। তো আমাদের এই মোবাইল ফোনের ক্ষেত্রে এই টেকনোলজির যে ব্যাপারগুলো আছে সেখানে কিন্তু বিদ্যুৎ ছাড়া আসলে কোনো কিছুই হয় না। এক কথায় হচ্ছে ভোল্টেজ থাকবেই। তো এই ক্ষেত্রে ভোল্টেজ যেখানে থাকবে সেখানে যদি পানি যায় তো সেটা হচ্ছে বিপরীত একটা ব্যাপার ঘটবে। তো সেক্ষেত্রে আপনার ফোনের মধ্যে যদি কখনো পানি যায় সেক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, ফোনের অনেকগুলা পার্টস থাকে, অনেকগুলা সেক্টর থাকে, যে সেক্টরগুলোতে পানি গেলে সরাসরি আসলে দুইটা সার্কিটকে এক করে দেয় এবং হচ্ছে শর্ট সার্কিট হয়। এবং কিছু কিছু জায়গা আছে সেখানে পানি গেলে সাধারণত সাথে সাথে কোনো প্রকার সমস্যা হয় না, তবে ওই পানির কারণে তরল কোনো পদার্থের কারণে হচ্ছে ওই জায়গাটা ধীরে ধীরে নষ্ট হয়। সেক্ষেত্রে একটা ফোন যদি আপনার সকালে পানিতে পড়ে বিকেলের মধ্যেও কিছু হবে না, কিন্তু পরের দিন সকালে কিছু একটা সমস্যা হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কাস্টমার ফোন নিয়ে আসে যে ভাই আমার এই ফোনটা কোনো প্রকার সমস্যা হয় নাই, শুধুমাত্র পানি গেছে, আপনি পানিটা জাস্ট ওয়াশ করে দেন। এখন একটা কথা বলে রাখি, পানিতে পড়া ফোনকে অবশ্যই ওয়াশ করতে হবে, এটা অবশ্যই অবশ্যই একটা ভালো দিক এবং হচ্ছে এটাই আসলে সঠিক সমাধান। আপনাকে পানিতে পড়লে কোনো প্রকার সমস্যা না হলেও আপনাকে পানিটা শুকাতে হবে। তবে এই যে পানিতে আমরা ফোন পড়ার পর যখন কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে তখন আমরা মনে করি যে কোনো প্রকার সমস্যা হয় না এবং কোনো সমস্যা হবে না, শুধুমাত্র পানিটা মুছে দিলেই হবে। একটা জিনিস আপনি চিন্তা করেন, এই ফোনটার মধ্যে অনেকগুলা সেক্টর আছে, অনেকগুলা বিষয় আছে যেগুলো আপনাকে বুঝতে হবে। এটার মধ্যে একটা ইনকামিং একটা পার্টস আছে, আউটগোয়িং একটা পার্টস আছে এবং এখানে একটা স্পিকারের ব্যাপার আছে যেটাকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে সাউন্ড হওয়ার জন্য একটা সেক্টর আছে, চার্জিং একটা সেক্টর আছে, ঠিক আছে। টাচটা খুব সুন্দরভাবে কাজ করবে, ডিসপ্লেতে লাইন আসবে, সেক্ষেত্রে ডিসপ্লের একটা কানেক্টর থাকবে, ব্যাটারির একটা সার্কিট থাকবে, ব্যাটারির একটা কানেক্টর থাকবে, এবং হচ্ছে ফিঙ্গারের যে কাজগুলো আছে সেখানে ফিঙ্গারের একটা র্যাবন থাকবে। এবং হচ্ছে কিছু কিছু ফোনে দেখবেন যে আপনার সরাসরি মেইন যে বোর্ডটা থাকে না, মেইন যে মাদারবোর্ড থাকে, এই মাদারবোর্ড থেকে সরাসরি আপনার চার্জিং যে লজিকটা আছে সেখানে আলাদা একটা র্যাবন থাকে। এই যে কয়েকটা র্যাবন থাকে, এই র্যাবনের মধ্যে কিন্তু অনেকগুলো হাই ভোল্টেজ আপ ডাউন করে, ডিসপ্লের, তারপর হচ্ছে আপনার চার্জিংয়ের র্যাবন, এগুলোতে কিন্তু খুব হাই ভোল্টেজ থাকে। তো সেক্ষেত্রে ছিদ্র ছিদ্র ছোট ছোট লাইন থাকা সত্ত্বেও আসলে এগুলাতে কোনো প্রকার সমস্যা হয় না। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, পাশাপাশি লাইন থাকার কারণে যখন আপনার এই ফোনটা এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা এটার মধ্যে পানি থাকবে, তখন ওই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মরিচা পড়বে। এবার একটা কথা মনে রাখবেন, মরিচা মানে হচ্ছে জং, আর এই জংয়ের মধ্যে দিয়েও কিন্তু আসলে লাইন আদান প্রদান হয়। জং, মরিচা, যেটাকে আপনি যেইভাবে আসলে বুঝতে পারেন, জং বা মরিচা পড়া, এইটার মধ্যে দিয়েও কিন্তু লাইন আদান প্রদান হয়। এবার আপনি যখন দেখবেন যে সেই জায়গায় মরিচা পড়ছে কিংবা হচ্ছে জং ধরছে, তখন কিন্তু আপনি যখন এটাকে ওয়াশ করবেন তখন কিন্তু এটা একটা ব্রাশ ব্যবহার করবেন এবং হচ্ছে থিনার ব্যবহার করবেন। যখন আপনি মরিচার উপর ঘষা দিবেন তখন দেখবেন যে মরিচাটা পরিষ্কার হয়ে গেছে, আর ওই জায়গাতে এতক্ষণ লাইন পাইতো, দুইটা কানেকশনের মাঝখানে যে মরিচা ছিল মরিচা দিয়ে লাইন যাইতো, কিন্তু আপনি ব্রাশ দিয়ে যখন ঘষা দিছেন তখন লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে, এখন আর কাজ করতেছে না। এখন আপনি তো মরিচাটা পরিষ্কার করছেন, জংটা পরিষ্কার করছেন, সেই জায়গাটা যাতে ক্লিন হয় সেই জন্য। এতক্ষণ পর্যন্ত ওই মরিচা দিয়েই লাইন আদান প্রদান হইতো, যখন আপনি ক্লিন করছেন ওই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, জংটা ওইখান থেকে ভাঙিয়ে ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আপনি যখন ফোনটারে আপনি ফিটিং করছেন তখন দেখবেন যে এই ফোনটা চলতেছে না। এখন কি হইলো, আপনি পানিতে পড়া ফোন ভালোটা নিচ্ছেন, এখন ওয়াশ করছেন, ভালো করছেন, এখন হচ্ছে ফোনটা চালু হয় না কিংবা হচ্ছে ডিসপ্লেতে আলো আসে না। এখন আপনি একটা মহা বিপদে পড়ছেন না? এই জন্য বুঝতে হবে আপনি ওয়াটার ড্যামেজ ফোনকে যখনই খুলবেন তখন খেয়াল রাখবেন এই ফোনের মধ্যে অনেক প্রকার সমস্যা হতে পারে। কাস্টমারকে একটা কথা বলে নেবেন, ভাই এই ফোনটা আমি শুধুমাত্র পানি পরিষ্কার করব, পানি পরিষ্কার করার পরে যদি কোনো পার্টস লাগানো লাগে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে আলাদা টাকা দিয়ে লাগাতে হবে। এবং হচ্ছে ওয়াটার ড্যামেজ ফোনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কি কি সমস্যা হতে পারে স্ক্রিনে দেখে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।